একটি ছেলে ভারী সুন্দর একটি প্রশ্ন করছেন স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজকে। তার প্রশ্ন, মহারাজজি, জড়বাদের এই যুগে আধ্যাত্মিকতাকে ধরে রাখা বেশ কঠিন হয়ে পড়েছে। পরিবেশের চাপে পথ হারিয়ে ফেলি, বাইরের আকর্ষণ তীব্র হয়ে উঠে জীবনকে ভালোবেসে ফেলি, ভগবানকে নয়। এর সমাধান কি? এর উত্তরে মহারাজজি বলছেন, জড়বাদ ও আধ্যাত্মিকতা পরস্পর বিরোধী নয়, একই সত্যের দুইটি স্তর। চেতনা তার যাত্রা শুরু করে জড় দেহ থেকে। বেদান্ত যাকে অন্নময় কোষ বলে থাকে। কোনো কোনো মানুষ হাসপাতালে শয্যাশায়ী থাকলেও হাসি মুখে কথা বলে এবং বেশ চনমনে থাকে। কিভাবে? সে জেনে বা না জেনে চেতনাকে অন্ন থেকে প্রাণময় কোষে নিয়ে গিয়েছে। এই গতি বা মুভমেন্টই জড় থেকে আধ্যাত্মিকতার দিকে নিয়ে যায় মানুষকে। শিল্পী, দার্শনিক, বিজ্ঞানী উঠে যান মনোময় কোষে। সেখান থেকে বিজ্ঞানময় কোষে গেলেই শুরু হয়ে যায় আধ্যাত্মিকতার যাত্রা। যে শক্তি বা চেতনা স্থূল মাধ্যমে কাজ করছিল, সেটা এবার সূক্ষ্ম মাধ্যমে কাজ করছে।